Hello friends, welcome back to my channel Soumen Chakraborty Astro World. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আগস্ট মাসের রাশিফল নিয়ে। আজকে আমাদের আলোচ্য রাশি হবে মিথুন রাশি। মানে মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য এই আগস্ট মাস কেমন কাটবে বা এই আগস্ট মাস কি বার্তা তাদের জন্য বহন করে নিয়ে আসছে, সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আজকে করব। কারণ এই আগস্ট মাসটা কিন্তু অন্যান্য মাসের থেকে একটু বেশি ঘটনাবহুল হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই আগস্ট মাসে একাধিক গ্রহের রাশিগত যে পরিবর্তন বা ট্রানজিট সেটা হতে যাচ্ছে। অনেক গ্রহ বক্রি হচ্ছে, আবার বক্রি থেকে মার্গী হচ্ছে। এই ধরনের গোটা মাসটা জুড়েই কিছু না কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো। যেমন আগস্ট মাসের 6 তারিখে যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি বুধ গ্রহ বক্রি হচ্ছে। যে বুধ গ্রহ এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য লগ্নপতি এবং কর্মপতি, সুতরাং সেই লগ্নপতি এবং কর্মপতি যখন বক্রি হবে, স্বভাবতই তার ইম্প্যাক্ট একটা এই রাশির জাতক জাতিকাদের ওপর পড়বে। সেটা কি প্রভাব পড়তে চলেছে। আবার যদি আমরা দেখি 17ই আগস্ট রবি কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে তার নিজের রাশিতে প্রবেশ করবে। যে রবি হচ্ছে এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য তৃতীয় পতি, তাহলে সেই তৃতীয় পতি যখন তার স্বক্ষেত্রে প্রবেশ করবে, তার কি ইম্প্যাক্ট মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর পড়তে যাচ্ছে। 25শে আগস্ট আমরা দেখতে পাবো শুক্র কন্যা রাশিতে ট্রানজিট করে যাচ্ছে। এই শুক্র হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দ্বাদশপতি এবং পঞ্চমপতি। তাহলে সেই পঞ্চমপতি এবং দ্বাদশপতি যখন কন্যা রাশিতে যাচ্ছে এবং যেহেতু শুক্র কন্যা রাশিতে নিচস্থ, অর্থাৎ তাদের পঞ্চমপতি দ্বাদশপতি যখন কন্যা রাশিতে নিচস্থ হতে যাচ্ছে, তার কি ইম্প্যাক্ট এই রাশির জাতক জাতিকাদের উপর পড়ছে। এই ধরনের হাজারো ঘটনা গোটা মাস ধরে ঘটতে চলেছে এবং তার ইম্প্যাক্ট এই রাশির জাতক জাতিকাদের উপর পড়বে। আমি আজকে সেই সমস্ত ঘটনা বা আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো, যাতে এই আগস্ট মাসটা বিভিন্ন গ্রহের রাশিগত যে পরিবর্তন বা ট্রানজিট, তার প্রভাবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর কি এফেক্ট পড়বে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। তবে আলোচনা শুরুতেই আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে এনকারেজ করবেন বা অনুপ্রাণিত করবেন, যাতে আগামী দিনে মিথুন রাশির ওপর আরও ভালো ভালো কন্টেন্ট বা আলোচনা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হতে পারি।
আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন বা কমেন্টস, লাইক এবং শেয়ার করে আমাকে এনকারেজ করেছেন, অনুপ্রাণিত করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যখন আগস্ট মাস শুরু হচ্ছে, এই আগস্ট মাসের শুরুতেই আমরা প্রথম যে জিনিসটা দেখতে পাচ্ছি যে মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের দ্বাদশে মানে বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গলের কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ বৃহস্পতি এবং মঙ্গল বৃষ রাশিতে আপনাদের রাশির দ্বাদশে একসাথে বসে আছে। এটা কিন্তু একটা ভালো যোগ, অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের যোগটা কিন্তু এমনি খুব ভালো যোগ। তবে সেই যোগটা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো না খারাপ সেটা একটু আলোচনা করা দরকার। আমরা একটা জিনিস দেখছি যে এই বৃহস্পতি কিন্তু মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য সপ্তমপতি এবং দশমপতি। সপ্তম মানে হচ্ছে দাম্পত্য জীবনের অধিপতি, বিবাহিত জীবনের অধিপতি, স্বামী বা স্ত্রীকে বোঝায় এবং ব্যবসা বাণিজ্যকে বোঝায়। তাহলে সেই ব্যবসা বাণিজ্য বা দাম্পত্য জীবনের অধিপতি বৃহস্পতি এবং দশমপতি মানে আপনাদের কর্মপতি, সে দ্বাদশে ব্যয় স্থানে বা লোকসানের স্থানে বা অশুভ স্থানে গিয়ে বসে আছে। তাহলে এই যোগটা কিন্তু খুব একটা ভালো না। অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের যোগ যতই শুভ হোক না কেন আপনার রাশির রেসপেক্টে কিন্তু সেই যোগটা খুব একটা শুভ না, কারণ আপনার সপ্তমপতি এবং ব্যবসার অধিপতি একই সাথে কর্মপতি দ্বাদশে গিয়ে বসে আছে। কি ইম্প্যাক্ট হতে পারে না, দাম্পত্য জীবনে একটু ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, স্বামী বা স্ত্রী থেকে একটু দূরে যেতে হতে পারে, এবং যেহেতু সে দশমপতি অর্থাৎ কর্মের সূত্রে বা ব্যবসার সূত্রে আপনার স্বামীকে বা স্ত্রীকে ছেড়ে আপনাকে দূরে যেতে হতে পারে বা বিদেশেও যেতে হতে পারে, কারণ বৃহস্পতি সপ্তমপতি দ্বাদশে বসে একটা বিদেশেরও যোগ তৈরি করে দিচ্ছে। অর্থাৎ কর্মের জন্য হোক ব্যবসার জন্য হোক আপনাকে বিদেশ গমন করতে হতে পারে বা বাড়ি থেকে বহু দূরে গমন করতে হতে পারে। সেটা সাময়িক দাম্পত্য জীবনের জন্য এটা খারাপ, অর্থাৎ স্বামী বা স্ত্রীর সাথে এটা সাময়িক ছাড়াছাড়ি, অথবা আপনাদের ম্যারেজ লাইফে একটা ভুল বোঝাবুঝি, একটা ঝামেলা ঝঞ্ঝাট, অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে, যার জন্য দুজনের একটা মেন্টালি ডিস্টেন্স বা বিচ্ছেদ তৈরি হতে পারে সাময়িক। এবং একই সাথে দশমপতি যেহেতু দ্বাদশে বসে আছে, যার ফলে কর্মের ক্ষেত্রেও কিন্তু একটা অনিশ্চয়তা, টেনশন, দুশ্চিন্তা দূর হতে পারে। অর্থাৎ আইদার কর্মের জন্য আপনাকে বিদেশ গমন বা দূর গমন করতে হতে পারে, মানে কর্মের জন্য বিস্তর ছোটাছুটি করতে হতে পারে, বাইরে বাইরে ইচ্ছার বিরুদ্ধে ছুটে বেড়াতে হতে পারে, নতুবা কর্মক্ষেত্রে একটা কিন্তু সাময়িক টেনশন, দুশ্চিন্তা, অনিশ্চয়তা বাড়তে পারে। কারণ আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই মিথুন রাশির জাতক জাতিকাদের সারাটা বছর ধরে দশম স্থানে মানে কর্মস্থানে কিন্তু রাহু বসে আছে। এই দশম স্থানে রাহুর অবস্থান অবশ্যই ভালো না, কারণ দশমে রাহু কিন্তু কর্মের একটা অনিশ্চয়তা তৈরি করে, কর্ম নিয়ে একটা টেনশন তৈরি করে, কর্মের জন্য বিস্তর ছোটাছুটি করায় বা বহু দূর দূরান্ত ছুটিয়ে নিয়ে বেড়ায়। একে তো রাহু দশমে বসে আছে এবং অ্যাট প্রেজেন্ট আপনাদের সেই দশমপতি কর্মপতি নিজে দ্বাদশে বসে আছে। কাজেই কর্মের ক্ষেত্রে কিন্তু এই মিথুন রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসটা যে খুব একটা ভালো যাবে তা না। ও শুধু আগস্ট মাস বলবো কেন, অলরেডি কিন্তু যে খুব একটা আপনাদের ভালো যাচ্ছে তা না, তার মধ্যে আগস্ট মাসটা আরও বেশি ইম্প্যাক্ট এই জন্য পড়বে যে একই সাথে দেখা যাচ্ছে আপনাদের ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গলও কিন্তু দ্বাদশে বসে আছে। তাহলে একাদশ থেকে যেহেতু আয় ব্যয় মানে আয়, ইনকাম, সাফল্য, উপার্জন বিচার করা হয়, তাহলে সেই একাদশপতি দ্বাদশে বসে থাকার ফল কি হচ্ছে যে আপনাদের কিন্তু এই আগস্ট মাসটা একটা মাত্রাতিরিক্ত খরচ বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনারা আয় ব্যয়ের সাথে কোনো সামঞ্জস্য মিলিয়ে রাখতে পারবেন না বা তাল করতে পারবেন না। অর্থাৎ একটা কথা আছে, আমদানি আটানা খরচার উপায়, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা তাই হতে যাচ্ছে। অর্থাৎ ইনকাম যে যেমনই করুন না কেন তার ইনকামের রেসপেক্টে খরচও কিন্তু মাত্রাতিরিক্তভাবে এই আগস্ট মাসটা বৃদ্ধি পাবে। অর্থাৎ এই আগস্ট মাসটা আপনাদের উপার্জন যাই হবে তার থেকে খরচটা এত দ্বিগুণ বৃদ্ধি পাবে। এবার সেই খরচটা কি কি ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে? যেহেতু এই মঙ্গল আপনাদের ষষ্ঠপতি, অর্থাৎ ষষ্ঠ থেকে কি বিচার করা হয়? শত্রুতা, মামলা মোকদ্দমা, ঝামেলা ঝঞ্ঝাট, অশান্তি। অর্থাৎ এক তো ষষ্ঠপতি দ্বাদশে বসে থাকার ফলে এই আগস্ট মাসটা জুড়ে মিথুন রাশির জাতক জাতিকাদের শত্রুতা, ঝামেলা ঝঞ্ঝাট, মামলা মোকদ্দমা, গন্ডগোল এগুলো লেগেই থাকবে। অর্থাৎ মানুষ কারণে হোক অকারণে হোক আপনার সাথে ঝামেলা ঝঞ্ঝাট, অশান্তি, শত্রুতা একটা করে চলবে। গোটা মাসটা জুড়েই আপনাকে এই ধরনের প্রবলেমের সাথে লড়াই করে চলতে হবে। এবং তার ফলে যেহেতু একাদশপতি দ্বাদশে এবং ষষ্ঠপতি দ্বাদশে, সেই শত্রুতা, মামলা মোকদ্দমা, অশান্তি, ঝামেলা ঝঞ্ঝাটের জন্যে আপনার কিন্তু একটা অর্থ ব্যয় বা একটা খরচ হতে পারে। দ্বিতীয় নম্বর, যেহেতু ষষ্ঠ থেকে রোগ ভোগ, শরীর স্বাস্থ্য বিচার করা হয় এবং সেই ষষ্ঠপতি যেহেতু দ্বাদশে বসে আছে, অর্থাৎ শারীরিক কারণে কিন্তু আপনাকে সাময়িক অসুস্থতা বা হসপিটালাইজেশন বা চিকিৎসা করাতে হতে পারে, তার পেছনেও আপনার কিন্তু একটা ব্যয় পরিলক্ষিত হচ্ছে। সোজা কথায় আগস্ট মাসটা কিন্তু আপনাদের এই দিক থেকে সাবধানে থাকার একটা খুবই প্রয়োজন। অর্থাৎ ইনকামের দিকটা নজর রাখতে হবে, অর্থাৎ খরচের দিকটাকে নজর রাখতে হবে, ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি গন্ডগোলের দিকটাকে আপনাকে নজর রাখতে হবে, শত্রুতা মামলা মোকদ্দমার দিকটাকে নজর রাখতে হবে, নিজের হেলথের ব্যাপারটাকেও নজর রাখতে হবে। একই সাথে কর্ম এবং দাম্পত্য জীবনের দিকটাও কিন্তু একটু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। এখন আপনাদের একটা মনে প্রশ্ন জাগতে পারে যে আপনারা হয়তো বলবেন যে সৌমেনদা আপনি তো সবই খারাপ খারাপ কথা বলছেন প্রথম থেকে। দেখুন, আমি একটা কথা বলি, এই আমার ভিউয়ারদের মধ্যে বা ফলোয়ারদের মধ্যে যারা আমার এক্সিস্টিং ক্লায়েন্ট আছেন, যে যারা দীর্ঘ বছর ধরে আমার সাথে যুক্ত, আমার সাথে জ্যোতিষ নিয়ে আলোচনা করেন বা কনসাল্ট করেন বা বিচার করেন, তারা প্রত্যেকেই জানেন যে সৌমেন চক্রবর্তী কিন্তু মিথ্যে কথা কাউকে বলে না বা মিথ্যে তোষামোদ করা পছন্দ করে না। এটা যারা আপনারা নতুন তারা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আমার এই যে সাবস্ক্রাইবার এবং ভিউয়ারদের মধ্যে আমার প্রচুর অসংখ্য পুরনো ক্লায়েন্ট আছেন বা এক্সিস্টিং ক্লায়েন্ট আছেন, যাদের রিকোয়েস্টেই কিন্তু আমার এই ইউটিউবের চ্যানেল খোলা। তো যাই হোক, তারা কিন্তু জানে যে সৌমেনদা কখনো কাউকে মিথ্যে তোষামোদ করে না। দেখবেন এই চ্যানেলে আপনি ইউটিউবে দেখতে পাবেন যে অনেক অ্যাস্ট্রোলজার আছে যে কিছু ভালো ভালো কথা বলে দেয়, কিছু ভালো ভালো মিলুক আর না মিলুক, ভালো ভালো কিছু কথা বলে তোষামোদ করে দেয়, যাতে মানুষ কিন্তু ভালোটা শুনতে আগ্রহী হয়, মানে সেইটা শুনে মানুষ একটা আশাবাদী হয়, আনন্দে থাকে। কিন্তু আলটিমেট দেখা যায় যে সেই ঘটনাটা কিন্তু কিছুই ঘটলো না, সে আশায় মরে চাষা, তার সেই অবস্থা হলো। আমার মতে বলে একজন প্রকৃত যে জ্যোতিষ, তার কাজ হচ্ছে সত্যটা আপনার সামনে উদ্ঘাটন করা, সেটা ভালো এবং মন্দ যাই হোক না কেন। দেখুন, ভালো বা মন্দ কোনোটাই তো আমি সৃষ্টি করিনি, এটা রাশিচক্রে গ্রহের পজিশন অনুযায়ী, ট্রানজিট অনুযায়ী বা আপনার বার্থ চার্ট অনুযায়ী এই ভালো খারাপটা তৈরি হয়। তাহলে একজন প্রকৃত জ্যোতিষ আপনার সামনে ভালোগুলো এবং মন্দগুলো উভয়টাই আপনার সামনে প্রকৃত সত্য ঘটনাটা তুলে ধরবে। আপনাকে ভালো ভালো বলে যেমন মিথ্যে তোষামোদ করবে না, আবার অহেতুক আপনাকে মিথ্যে ভয় দেখিয়ে আপনাকে ভীতার্থও করবে না। এখন আমি আমার নলেজ অনুযায়ী যে জিনিসটা পাচ্ছি সেই জিনিসটাই আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি, তাতে আপনারা কেউ খারাপও পাবেন না বা আশাহত হবেন না যে সৌমেনদা খারাপ কথা বলছে। কারণ দেখুন, ভালো যেটা আছে সেটা আপনার ঘটবে। আমি অন্য অন্য রাশির ফল বিচার করতে গিয়ে এই আগস্ট মাসে দেখবেন যাদের ভালো ভালো ঘটনা আছে আমি কিন্তু তাদের উল্লেখ করে দিচ্ছি যে এই আপনাদের পজিটিভ দিক বা ভালো দিক এ মাসে আছে, এবং যার নেই তাকেও বলে দিচ্ছি যে আপনার খুব একটা কিন্তু ভালো নেই। তেমনি মিথুন রাশির ক্ষেত্রেও বলছি যে আপনারা কিন্তু এই মাসটা একটু কেয়ারফুল থাকবেন। দেখবেন অন্যান্য আগের মাসের রাশিগুলো আমি যেমন মিথুন রাশি ভালো থাকলে ভালো বলেছি, তো সেই হেতু আপনাদের বলি যে আপনাদের এইগুলো বলে দেওয়া মানে অ্যালার্ট করে দেওয়া, যে আপনি আপনার খারাপটা জানতে পারলে বা নেগেটিভটা জানতে পারলে যে কি সম্ভাবনা খারাপ কিছু হতে যাচ্ছে বা কি প্রবলেম সামনে আছে সেটা জানতে পারলে আপনি অনেকটা ওয়াকিবহাল থাকবেন বা নিজে অ্যালার্ট থাকতে পারবেন। এবং আমি মনে করি এই সেলফ অ্যাওয়ারনেস বা নিজের থেকে অ্যালার্ট থাকাটা হচ্ছে সবথেকে বড় রেমেডি। দেখুন, গ্রহরত্ন, তাবিজ কবজ, মাদুলি, বিভিন্ন গাছের শেকড় বাকড়, বিভিন্ন ধরনের যন্ত্র মন্ত্র যাই বলুন, রেমেডি তো আছে অবশ্যই, আমি কোনোটাকে অস্বীকার করছি না। কিন্তু তার থেকেও সবথেকে বড় রেমেডি হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস, বা আপনি যদি নিজে সচেতন থাকেন তাহলে কিন্তু অনেক প্রবলেম আপনি এড়িয়ে চলতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে আবার পরবর্তী আলোচনায় আমরা ফিরে যাই। এইবার আমরা দেখতে পাচ্ছি যে এই আগস্ট মাসে মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের তৃতীয় পতি রবি কিন্তু দ্বিতীয় বসে আছে। তাহলে রবি দ্বিতীয় বসে আছে, এই রবি দ্বিতীয় তৃতীয় পতি দ্বিতীয় বসে থাকার ফলে কি হচ্ছে, আপনাদের ইমিউনিটি পাওয়ারেরও কিন্তু একটা ঘাটতি এই মাসটা দেখা যাবে। অর্থাৎ এই মাসটা কিন্তু আপনাদের ইমিউনিটি পাওয়ার একটু কম যাবে, চট করে একটু আপনারা কাবু হয়ে পড়বেন। কোনো ভাইরাল ইনফেকশন, ভাইরাল সমস্যা, জ্বর জ্বালা, সর্দি কাশি, এই ধরনের কারণে কিন্তু চট করে আপনারা একটু কাবু হয়ে পড়বেন। কারণ এই মাসটা আপনাদের ইমিউনিটি পাওয়ার, তবে এই মাসের মাঝামাঝি পর্যন্ত 17 তারিখ পর্যন্ত, কারণ 17ই আগস্টের পর রবি কিন্তু রাশিগত পরিবর্তন করে আবার সিংহ রাশিতে তার স্বক্ষেত্রে চলে যাবে। যখন রবি তার স্বক্ষেত্রে সিংহ রাশিতে চলে যাবে, মানে আপনাদের তৃতীয় স্থানে এই মিথুন রাশির জাতক জাতিকাদের তৃতীয় রবি চলে যাবে, তখন কিন্তু আপনাদের এই ইমিউনিটি পাওয়ারটা বা এনার্জিটা আবার বুস্ট আপ হয়ে যাবে। অর্থাৎ 17 তারিখের পর থেকে দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য বেশ ভালো যাচ্ছে, ইমিউনিটি পাওয়ারটাও বেড়ে গেছে, একটা এনার্জি লেভেল বেড়ে গেছে, কাজে উৎসাহ বেড়ে গেছে, মনোসংযোগ বেড়ে গেছে, এবং আপনার মধ্যে একটা লড়াই করার প্রবণতা তৈরি হয়ে গেছে যে আমি কিছু করে দেখাবো, আমি কিছু নিজের ক্ষমতায়, নিজের পুরুষাকারে, নিজের প্রচেষ্টায় একটা ঘুরে দাঁড়াবো, এইরকম একটা মেন্টালিটি কিন্তু 17ই আগস্টের পর আপনার অটোমেটিক তৈরি হয়ে যাবে। তাহলে 17ই আগস্ট পর্যন্ত যেহেতু তৃতীয়পতি রবি দ্বিতীয় বসে আছে, যার ফলে ইমিউনিটি পাওয়ারের একটা ঘাটতি দেখা যাবে। একই সাথে আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন বা চেনা পরিচিতর একটা আগমন হতে পারে। এবং তৃতীয় স্থানে কিন্তু অ্যাট প্রেজেন্ট আপনার বসে আছে বুধ, যে বুধ কিন্তু আপনার চতুর্থপতি এবং লগ্নপতি, অর্থাৎ মিথুন রাশির যারা জাতক জাতিকা তাদের রাশির অধিপতি এবং চতুর্থপতি বুধ তৃতীয় বসে আছে। এই বুধ তৃতীয় বসে থাকার ফলে কি হচ্ছে, অ্যাট প্রেজেন্ট যেহেতু রাশিপতি তৃতীয় বসে আছে, আপনার মধ্যে একটা এনার্জি কাজ করবে, একটা প্রচেষ্টা কাজ করবে, উদ্যম কাজ করবে, আপনাকে এনার্জেটিক করে তুলবে। কিন্তু একই সাথে যেহেতু রবি আবার তৃতীয় পতি তৃতীয় বসে আছে, যার ফলে কি হবে, আপনি এনার্জেটিক হলেও সেই এনার্জি লেভেলটা বেশিক্ষণ আপনি ধরে রাখতে পারবেন না বা স্থায়ী হবে। এবং চতুর্থপতি বুধ তৃতীয় বসে থাকার ফলে কি হচ্ছে, একটা দেখা যায় পারিবারিক দিকেও একটা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি একটা চলছে, অর্থাৎ বাড়িতে খুব একটা যে আপনার শান্তির পরিবেশ এই মুহূর্তে চলবে তা না, একটা বাড়ির মধ্যে একটা অস্থিরতা, মানসিক একটা টেনশন, উদ্বিগ্নতা আপনার বৃদ্ধি পাবে। মায়ের বা মাতৃতুল্য কেউ যদি থাকে তার শরীর স্বাস্থ্য নিয়ে একটা সমস্যা কিন্তু আপনাদের চলবে। এবার এই 17ই আগস্টের পর এই বুধ কিন্তু বক্রি হবে, অর্থাৎ যখনই আপনার রাশির অধিপতি এবং চতুর্থপতি বক্রি হয়ে যাচ্ছে, কাজেই যেহেতু রাশির অধিপতি চতুর্থপতি বক্রি হলে সেই ফলটা আরো খারাপ হয়, অর্থাৎ আপনার রাশির অধিপতি কিন্তু আরো দুর্বল হয়ে পড়ছে এবং চতুর্থপতি আরো দুর্বল হয়ে পড়ছে, যার ফলে তখন থেকে কিন্তু শরীর স্বাস্থ্যটা নিয়েও একটু প্রবলেম চলবে, পারিবারিক সমস্যাটা একটু বৃদ্ধি পাবে, মানসিক টেনশন উদ্বিগ্নতাটাও একটু বৃদ্ধি পাবে। তবে একই সাথে বলি, যেহেতু সেই মুহূর্তে রবি আবার কর্কট রাশি পরিত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির তৃতীয় পতি তৃতীয় অবস্থান করবে, যার ফলে কিন্তু এনার্জি লেভেলটাকে আপনাকে বুস্ট আপ করে দেবে এবং ইমিউনিটি পাওয়ারটাকেও বুস্ট আপ করে দেবে। এবং তৃতীয় পতি রবি তৃতীয় অবস্থান করে আপনাকে কোনো একটা যোগাযোগ এনে দিতে পারে, অর্থাৎ যেহেতু রবি সরকারি কারক, অর্থাৎ সরকারি কোনো একটা কন্ট্যাক্ট, কোনো যোগাযোগ, কোনো অপরচুনিটি, কোনো সুযোগ বা কোনো ফেসিলিটি কিন্তু আপনার পেতে পারেন। এই মাসের শেষ দিকটা যদি আমি দেখি, যে দেখা যাচ্ছে 23শে আগস্ট বুধ কিন্তু বক্রি অবস্থায় কর্কট রাশিতে ব্যাক করে যাচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে বুধ সিংহ রাশিতে আছে, সে গতি প্রাপ্ত হচ্ছে 17ই আগস্ট এবং 23শে আগস্ট সে কর্কট রাশিতে ফিরে যাচ্ছে। তাহলে কি ইম্প্যাক্ট হবে? আমি বলবো খুব একটা ইম্প্যাক্ট এই জন্য হবে না যে সেই সাময়িক সেই ইয়েটা বুধের যে পরিবর্তনটা সেটা সাময়িক 2-4 দিনের জন্য, কারণ 28শে আগস্ট সেই বুধ কিন্তু আবার বক্রগতি ত্যাগ করে আবার মার্গী হয়ে যাবে। কাজে এই এফেক্ট 4-5 দিনের জন্য খুব একটা যে এফেক্ট আপনাদের মধ্যে হবে তা না। কিন্তু আর একটা জিনিস যেটা দেখার, সেটা হচ্ছে 25শে আগস্ট শুক্র সিংহ রাশি পরিত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করছে। এই শুক্র কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের পঞ্চমপতি এবং দ্বাদশপতি। তাহলে এই পঞ্চমপতি এবং দ্বাদশপতি যখন চতুর্থে কন্যা রাশিতে প্রবেশ করছে, সেটা কিন্তু শুক্রের নিচ স্থান, অর্থাৎ শুক্র কিন্তু আমাদের পঞ্চমপতি দ্বাদশপতি কিন্তু নিচস্থ হচ্ছে চতুর্থে কন্যা রাশি, যার ফলে কি হতে পারে না, এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো, যারা সন্তান সম্ভব মহিলা আছেন, যাদের সন্তান হতে যাচ্ছে, যা আগামী দিনে সন্তান হতে যাচ্ছে বা হবে, তারা কিন্তু 25 তারিখের পর মানে 25শে আগস্টের পর একটু কেয়ারফুল থাকবেন। কারণ আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটা প্রবলেম হতে পারে, হট করে কোনো মিসক্যারেজের একটা সম্ভাবনা থাকতে পারে, বা সন্তানের হেলথ নিয়ে বা সন্তানের জন্ম দিতে গিয়ে কোনো একটা সমস্যা প্রবলেম হতে পারে। কারণ সেই শুক্র কিন্তু যেমন পঞ্চমপতি, একই সাথে কিন্তু সে দ্বাদশ, অর্থাৎ সন্তান সম্ভাবনা মহিলাদের ক্ষেত্রে কিন্তু ওই মুহূর্তটা 25শে আগস্টের পর থেকে খুব অ্যালার্ট থাকা প্রয়োজন বলে আমি মনে করি। এবং একই সাথে যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুব একটা ভালো যাবে না। একটা প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, সাময়িক একটা প্রেমের বিচ্ছেদ বা প্রেমের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হওয়া, এই ধরনের সম্ভাবনা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। এবং যেহেতু পঞ্চম থেকে আপনার বিকাশ প্রকাশকে বিচার করা হয়, সেই পঞ্চমপতি যখন চতুর্থে নিচস্থ হয়ে যাচ্ছে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে যারা পড়াশোনার সাথে যুক্ত, এডুকেশনের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ডিস্টার্ব সেই মুহূর্তে দেখা যাবে। অর্থাৎ পড়াশোনায় একটা মনোযোগের অভাব, একটা অস্থিরতা তৈরি হওয়া, কনসেন্ট্রেশন ব্রেকআপ হওয়া বা কোনো কারণে পড়াশোনাটা একটা হ্যাম্পার হতে পারে। অর্থাৎ যারা এডুকেশনের সাথে যুক্ত তাদের কিন্তু 25শে আগস্টের পর পড়াশোনার ক্ষেত্রে আরও বেশি কেয়ারফুল হওয়া উচিত, মনোযোগী হওয়া উচিত এবং উদ্যমটা বাড়ানো উচিত। কারণ 25 তারিখের পর পড়াশোনার ক্ষেত্রে একটু ডিস্টার্ব হতে পারে বা আপনার বিকাশের ক্ষেত্রে, কনসেন্ট্রেশনের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে বা রেজাল্টের ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টার্ব আসতে পারে। তাহলে বন্ধুরা, এই ছিল আগস্ট মাসের রাশিফল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। অর্থাৎ সমগ্র রাশিফলটা বিচার করলে একটা জিনিস দেখা যাচ্ছে যে আগস্ট মাসটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের যে খুব একটা ভালো কিছু আছে তা না, বিভিন্ন দিক থেকে প্রবলেম আসতে পারে, সমস্যা আসতে পারে। কাজেই আপনাদের কিন্তু নিজেকে অ্যালার্ট থাকতে হবে, নিজের পুরুষাকার বলুন, নিজের উদ্যম বলুন, সেলফ অ্যাওয়ারনেস বলুন, সচেতনতা বলুন, সেইগুলো দিয়ে আপনার সমস্যাকে ওভারকাম করতে হবে। দেখুন, জীবন মাত্রই সমস্যা, জীবন থাকলে সমস্যা আসবে, সেই সমস্যাকে সমাধান করতে হবে বা ওভারকাম করতে হবে। আপনাদের আমি সেই প্রবলেমগুলো তুলে ধরলাম যে কী কী সমস্যা এই আগস্ট মাসটার জন্য আমাদের অপেক্ষা করছে, আপনারা সেইভাবে এগিয়ে চলুন। আমার মনে হয় না খুব একটা প্রবলেম তাহলে আপনাদের হবে। কারণ এখানে আরেকটা কথা আমি বলি যে এর সাথে কিন্তু ব্যক্তিগত বার্থ চার্টটাকেও একটা দেখার দরকার, কারণ ব্যক্তিগত বার্থ চার্টটা একটা বিরাট ভাইটাল রোল প্লে করে। আপনার ব্যক্তিগত বার্থ চার্টে যদি অন্যান্য গ্রহের পজিশন বা অবস্থান ভালো হয়, তুলনামূলক ভালো গ্রহের যুক্ত হয় বা দৃষ্ট হয় বা কোনো শুভভাবে তারা অবস্থান করে, তাহলে যে সমস্যাগুলো বললাম এইগুলো কিন্তু অনেকটাই আপনি ওভারকাম করে উঠতে পারবেন বা অতটা আপনার ক্ষেত্রে ম্যাটার নাও হতে পারে। কিন্তু ব্যক্তিগত বার্থ চার্ট যদি দেখা যায় যে এই মুহূর্তে কোনো খারাপ গ্রহের দশান্ত দশা চলছে বা প্ল্যানেটারি পজিশনগুলো যে ভাবগুলো নিয়ে আমি আলোচনা করলাম উক্ত ভাবের গ্রহগুলো খুব একটা স্ট্রং না, কোনো শুভ গ্রহ দৃষ্ট না, তাহলে কিন্তু এই প্রভাব আপনাদের ওপর আরো বেশি ধরনের পড়তে পারে। অর্থাৎ ব্যক্তিগত বার্থ চার্টটার সাথে এই ট্রানজিটটাকে ট্যালি করে বিচার করলে সব থেকে নিখুঁত বিচার করা যায়। কিন্তু যেহেতু আপনাদের ব্যক্তিগত বার্থ চার্টটা আমি হাতে পাচ্ছি না, দেখা সম্ভব হচ্ছে না, কাজেই ওভারঅল যে ইন জেনারেল রাশিফল সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব।
আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার বন্ধু বান্ধব চেনা জানা যাদের মিথুন রাশি আছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের সহযোগিতা অনুপ্রেরণা আমাকে আগামী দিনে আরও এগিয়ে যেতে বা আপনাদের জন্য আরও ভালো ভালো আলোচনা নিয়ে উপস্থিত হতে এনকারেজ করবে। তাহলে বন্ধুরা, আজকের মতন আলোচনা এখানেই শেষ করছি। আগস্ট মাস আপনাদের সবার ভালো কাটুক এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিই। নমস্কার।